ও ম্যাজিক একগু দেখাই ওই দেখো।
কিতা দেখাইতা? এগু তো পুরানা আগু দেখাইল রে ভাই।
হুম, কোরআন তো একটা হইতো।
না, এগু পুরানা আগু দেখাইছো তুমি। কিতা করলা? তোমার মনে হয় আতো থাকে ভাই, আতো থাকে মনে হয়।
হুম,
কিতা কারবার দেবো ভাই? হ্যাঁ,
অসম্ভব ঘটনা।
এটা আতো বাবাতি ভালাইলাম আর ডাইনে যাই দেখেছেন।
ডাইনা দিয়া তাই। হ্যাঁ,
এটা হলো আধুনিক জাদু, এটা জাদু না, এটা মানুষের খালি ঠকাঠকি।
ও ওগুত ভাই, তোমার আড়াই মিলিয়ন ভিউজ আইছে, পঁচিশ লাখ।
আড়াই মিনিট ও আড়াই মিনিট বিল আছে মাঝে দেখে আরাম পাইতো, শান্তি পায়। আর দুয়াই এটা দিই, এটা তো মানুষের আর তো ঘরের ভিতরে আরো কত জাত ম্যাজিক আছে দেখে দিবা।
আর কিতা ম্যাজিক দেখাইতে? ঘরের ভিতরে আর কিতা ম্যাজিক?
ওই
ঘরের ভিতরে তো না কিতা?
ওই ওই দেখো, ওই দেখো, ওই যে তার রোগ, ওই দেখো ক্যান্সার রোগ ওটা ভালো হয়ে গেছেন ভাই আমার ন
কিতা মিলছে দেখো।
ক্যান্সার রোগ ওটা মানুষ ভালো হয়ে গেছেন। আল্লাহ আরাম দিলে না, দুনিয়া খেয়ে আরাম দিত না।
ওই নাম রোগ ভালো হয় যার কারণে মানুষ হয় তোমার না। আইয়া মাইয়ালাই তো আন্দাজ কুটা।
ও দেখুন আন্দার গুড়াত কিতা যত জাত ও যে আয়ুর্বেদিক, ওই দেখুন মর্দামি শক্তি লাগে ও আনছি। ওই দেখুন খানো গেছে, ওই দেখুন বেটাইন যে কত নেবা নিছো। ওই দেখো,
উবা উবা উবা।
ওই দেখুন কাবার ফালাইয়া মাল লইয়া গেছেন কি ভিতর, কাবার ফালাইয়া মাল নিছেন। এইটা গুড়ার লাখান দৌড়াইবা। এই ওই দেখো আনছি হালিম দানা, মর্দে খাইলে আওরতে মাঙ্গে ফানা। এইটার নাম হইলো বীজ বন। ওই দেখুন এইটার নাম হইলো খইরে। ও
আচ্ছা, এটা তো আগে একবার দিলা না, আমি দিছি তো।
হ্যাঁ দিছি, এর বাদে মানছি চিন্তা। ওই দেখুন মানুষের যদি হয় মানে সেও পারেন না কোনটা করতো, ও আমার লগে আইও, বন্দুকর গুল্লি মিস হইব, আমার এটা মিস হয় না। আমার এটা ন্যাচারাল ওষুধ। এইটাও দেখুন, এই দেখুন এইটা অরিজিনাল শিলাজিৎ। শিলাজিৎ বাজারও পাইতে না ভাই, কেলা গিয়া এটা আমার কেন যে কোনো জিনিস আছে খাইতায় ফুর্তি আমাদের করতে আর তিন দিন করে দুনিয়া দুনিয়া ছাড়িয়ে দিতে গিয়া। বাড়া লাগলে আমার লগে যোগাযোগ করিও। আজ আমার মানুষ তো এর বাদেও আসলা, ফারা মানুষ আসলা, বুঝছেন নি?
হুম,
এগুলো তো দেখলে মানুষ ভিড় আসলে, আপনারাও দেখছেন তো সারাইও।
তোমার না মানুষ ভিড় থাকবে না, আমি জানি।
কে লাগি আমার ন আমি মুখ বেশি না, আমি মুখ বেশি না। বিভিন্ন ধরনের আমার ওটা দেখা দেখি করিয়া বেজান কবিরাজ ডাক্তার সকল এখন লাইব আইবা, দেখবা খালি মুখ বেশি দুয়াইয়ে কিতা করবো একমাত্র জানি না। আল্লাহ আরামর মালিক। কিতা হলো ন্যাচারাল পদ্ধতি, সাইনাস ওরিস, কিডনির পাথর, cancer, ulcer, sugar, blood cancer, লিভারের সমস্যা আছে, একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে।
আরে কিতা নকইলে ভাই, বাড়াতে আনলে ম্যাজিক দেখাইতে কইয়া।
ও ম্যাজিক ইকু খান থইলাম ভাই না,
ম্যাজিক কি আর থোয়া লাগে না কেন?
ও থইছি। ওই যখন আনছি, ওই যখন না কালকে ও এক বোতল আনছি শিলচর থেকে, আবো প্যাকিং খুলিছি না, ও আবো ডুঙ্গার ভিতরে বেটা দিলা দিয়া দিয়া দিয়ে আসলো, ওলা রয়েছে। আল্লাহ আরামর মালিক।